জানতে পারলাম রাতে সাড়ে বারোটার একটার মধ্যে একটা ইনোভা গাড়ি মানে কুমারঘাট থেকে খুব দ্রুত আইতেছে কুমারঘাট ওর আয়া ওই চিরাকুড়িতে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো আসতো পুলিশের গাড়ি মানে একটু সজুলে ধাক্কা মারছে মারার পরে এখানে টোটাল ইয়ে গাড়ির মধ্যে তিনজন আসতো ওই ইনোভা গাড়ির মধ্যে আর পুলিশ গাড়ির একজন টিএসআর মারা গেছে তো টিএসআর এর নাম হলো মিলন দেব বর্মা ওই ইয়ে গাড়িতে ইনোভা গাড়িতে যারা আসতো তিনজন একজন হলো সাজিদ খান একজন হলো আক্তার আলী একজন হলো তিনজন মারা গেছে তো তিনজনের মধ্যে তিনজনের বাড়ি ভগবান নগর আর যে টিএসআর যে মারা গেছে তার বাসা কোন জায়গায় বাসা শুনতে পারছি কোয়াই বলে কোয়াই তো কি মানে আপনি কি দেখছেন রাতে গিয়া যে কিভাবে মানে একচুয়ালি দুর্ঘটনাটা হইছে রাতে গিয়া দেখছি পুলিশ গাড়িটা তো আসলে একচুয়ালি দাঁড়ান যাচ্ছে কিন্তু এই ইয়া গাড়িটা ইনোভা গাড়ি যেটা এত এত সজুরে আইছে এত হাই স্পিডে আইছে আইয়া মানে মারছে পুলিশ গাড়ি মানে এখন পর্যন্ত চারজন মারা গেছে চারজন মারা গেছে